আবারও চলে এলাম একটা নতুন ভৌতিক গল্প নিয়ে। আমি আছি আপনাদের সাথে জয়। শিমুলতলা নাম শুনলেই মনে হয় কোনো শান্ত প্রকৃতির কোলে লুকিয়ে থাকা ছোট্ট গ্রাম। কিন্তু গ্রামটার একদিকেই আছে এক ভয়ঙ্কর ইতিহাস বহন করা জায়গা, পুরানো শ্মশানঘাট। বটগাছ, অসত্য, ঝোপঝাড় আর অদ্ভুত গন্ধে মোড়া এই শ্মশানঘাট। দিনের বেলাতেও কেউ প্রায় আসে না, আর রাতে তো কল্পনাও করে না। শোনা যায় এখানে রাতে শ্মশান দেবতার পুজো হয়, আর সেই পুজোতে নাকি জীবিত মানুষ ঢুকলেই তার প্রাণ ফেরে না। কেউ কেউ বলে শ্মশানের মাঝখানে এক পুরনো কালী মূর্তি আছে, যার চোখে নাকি জীবন্ত আগুন জ্বলে। অমিত শহরের এক তরুণ সাংবাদিক। কিছুক্ষণ আগে শুনেছে শিমুলতলা শ্মশানঘাট নিয়ে প্রচুর রহস্য। তার কৌতূহল এতটাই বেড়ে গেছে যে ঠিক করল পূর্ণিমার রাতে ওখানে যাবে, ক্যামেরা আর ভয়েস রেকর্ডার নিয়ে। বন্ধু রুদ্র তাকে বহুবার বারণ করল, তুই বুঝছিস না অমিত, ওখানে যাওয়া মানে নিজের কবর খোঁড়া। অমিত হেসে বলল, ভূত প্রেত বলে কিছু নেই রে, আমি প্রমাণ করে দেবো সব গুজব। সেই রাতটা ছিল শীতের শেষ দিকের পূর্ণিমা। কুয়াশা ঘন হয়ে আছে, চাঁদের আলোয় শিমুলতলার পথ যেন রূপলি পর্দায় ঢাকা। অমিত গায়ে জ্যাকেট পরে কাঁধে ব্যাগ নিয়ে রওনা দিল। পায়ে হাঁটা রাস্তা, কাঁচা পাথরের, মাঝে মাঝে শুকনো পাতার খসখস শব্দ। শ্মশান ঘাটের দিকে যেতে যেতে চারিদিকে শব্দ কমে আসতে লাগলো। হঠাৎ যেন বাতাস থেমে গেল। দূরে একটা কুকুর হু হু করে ডাকছে, আর নদীর ধারে জলছাপের আওয়াজ। গেটে পৌঁছে অমিত থামল। পুরানো লোহার গেট অর্ধেক মরচে পড়ে গেছে। গেটের গায়ে লাল রঙের হাতের ছাপ, কেউ যেন রক্তমাখা হাত বুলিয়েছে। বোধহয় পুজোর সাজসজ্জা, মনে মনে অমিত বলল, যদিও গায়ের লোম দাঁড়িয়ে গেছে। গেট ঠেলে ঢুকতেই চারিদিক থেকে যেন ঠান্ডা হাওয়া ঝাঁপিয়ে পড়ল। ভেতরে বিশাল এক বটগাছ, তার শিকড় মাটিতে ছড়িয়ে গেছে। মাটিতে ছড়ানো অস্থি, ভাঙা চুড়ি, পুড়ে যাওয়া কাপড়ের টুকরো। অমিত ক্যামেরা চালু করল। রাত বারোটা। শিমুলতলার পুরানো শ্মশানঘাটে দাঁড়িয়ে আছি। চারিদিক নিস্তব্ধ, তবে গায়ে কেমন একটা চাপা শীতলতা।
কথা শেষ হবার আগেই কোথা থেকে যেন শোঁ শোঁ শব্দ এলো, যেন কারো ফিসফিসানি। অমিত চারিদিক তাকালো, কেউ নেই। ক্যামেরার ভিউ ফাইন্ডারে এক ছায়া নড়ল, কিন্তু চোখ দিয়ে দেখল শূন্য। শ্মশানের মাঝখানে পৌঁছে অমিত দেখতে পেল সেই কালী মূর্তিকে, কালো পাথরের, মুখে ভয়ঙ্কর হাসি আর চোখে যেন লালচে আলো। চারপাশে গাঁদা ফুল, কাঁচা লাল সিঁদুর আর ভাঙা কুলোর মতো কিছু রাখা। হঠাৎ কানে এলো ঢাকের শব্দ, দূর থেকে ধীরে ধীরে এগিয়ে আসছে। অথচ এখানে তো আর কেউ থাকার কথা নয়। অমিত রেকর্ডার চালু করলো, কিন্তু শব্দটা যত কাছে এলো ততই যেন মাটির কম্পন অনুভব হতে লাগলো। তারপর একদম পেছন থেকে কণ্ঠস্বর, এখানে কেন এসেছিস? অমিত ঘুরে তাকালো, কেউ নেই। শীতল কুয়াশার ভেতর থেকে কয়েকজন মানুষের অবয়ব দেখা দিল। সাদা ধুতি, উলঙ্গ গা, চোখ বড় বড়। তারা ধীরে ধীরে অমিতের চারপাশে ঘিরে ধরল। কারোর মুখে চামড়া নেই, কারোর চোখ গলে নেমে গেছে। এক বৃদ্ধ এগিয়ে এসে বলল, এখানে জীবিতদের প্রবেশ নেই, ফিরে যা। অমিত ভয়ে পিছিয়ে গেল, কিন্তু পায়ের নিচে যেন নরম কাদা নয়, কিছু ভিজে আঠালো জিনিস। নিচে তাকাতেই দেখল রক্তমাখা মাথার খুলি। হঠাৎ তারা সবাই মিলিয়ে গেল কুয়াশায়। চাঁদের আলো হঠাৎ ম্লান হয়ে গেল। চারিদিকে আগুন জ্বলে উঠল। মাটির প্রদীপ নয়, যেন মানুষের খুলির ভেতরে জ্বলছে আগুন। ঢাকের শব্দ আরো তীব্র। কালী মূর্তির সামনে এক লম্বা অদ্ভুত সন্ন্যাসী এসে দাঁড়ালো। শরীরে ছাই মাখা, গলায় হাড়ের মালা, চোখ দুটো লালচে। সে হাত উঁচিয়ে মন্ত্র পড়তে লাগলো, আর মূর্তির চোখের লাল আলো আরো উজ্জ্বল হলো। অমিতের গলা শুকিয়ে গেল, ক্যামেরা কাঁপতে লাগলো তার হাতে। সন্ন্যাসী হঠাৎ তার দিকে তাকিয়ে বলল, তুই রক্ত দে, নহিলে তোর প্রাণ নেব। অমিত দৌড়ে পালাতে লাগলো, কিন্তু শ্মশানের রাস্তা যেন শেষই হচ্ছে না। বারবার একই বটগাছ, একই ভাঙা চিতা, একই খুলি চোখে পড়ছে। পেছন থেকে কারোর পায়ের শব্দ, খালি পায়ে কাদা মারিয়ে, মাঝে মাঝে ঠান্ডা নিঃশ্বাস তার ঘাড়ে লাগছে।
হঠাৎ সামনে দেখা দিল রুদ্র। তুই পাগল, এখানে আসছিস কেন? চল আমার সাথে। অমিত তার হাত ধরল, কিন্তু পরের মুহূর্তেই দেখল রুদ্রর মুখ গলে যাচ্ছে, দাঁতের ফাঁক থেকে বেরোচ্ছে রক্ত, আর চোখে ফাঁকা গর্ত। শ্মশানের সামনে ফিরে এসে অমিত দেখল সে এখন কালী মূর্তির সামনে দাঁড়িয়ে। চারিদিকের অদৃশ্য লোকগুলো আবার হাজির। ঢাক বাজছে, আগুন জ্বলছে, আর সন্ন্যাসী হাতে ছুরি নিয়ে এগিয়ে আসছে। রক্ত চাই, সন্ন্যাসীর গর্জন। অমিত চিৎকার করল, কিন্তু শব্দ বেরোল না। ছুরি তার গলায় ঠেকল। শেষ যা মনে আছে তা হলো, চাঁদের আলো হঠাৎ ফিরে এলো, আর তার শরীর ধীরে ধীরে ঠান্ডা হয়ে যাচ্ছে। পরদিন সকালে গ্রামবাসীরা শ্মশানের গেটের বাইরে অমিতের ক্যামেরা পেল, রক্তে ভিজে। ক্যামেরার শেষ ভিডিওতে দেখা যায় এক অন্ধকারময় দৃশ্য, যেখানে কয়েকটা ছায়া ঢাক বাজাচ্ছে, আর মাঝখানে দাঁড়ানো অমিত ধীরে ধীরে কুয়াশায় মিলিয়ে যাচ্ছে। এরপর থেকে শোনা যায়, পূর্ণিমার রাতে কেউ শ্মশান ঘাটের কাছে গেলে দূর থেকে একজন তরুণের কণ্ঠ শোনা যায়, আমাকে বাঁচাও। গল্পটা এখানেই শেষ করলাম। গল্পটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন গল্পটা কেমন হলো।